যে কোনো পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য হাতের লেখা সুন্দর হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার খাতায় উত্তর সঠিক লেখা হলেও যদি হাতের লেখা খারাপ হয়, তবে যিনি খাতা চেক করবেন এই পচা হাতের লেখা দেখে তখন স্বাভাবিকভাবেই তার মুড খারাপ হয়ে যাবে। আপনার সাথেও কি এরকমটা কখনো হয়েছে যে আপনি পরীক্ষার খাতায়? প্রথমেই আমাদেরকে লেখার সময় চেয়ারে বসার পদ্ধতিকে ঠিক করতে হবে, কারণ যদি আমরা সঠিকভাবে না বসে লিখি তবে এটি আমাদের লেখার কোয়ালিটির উপর সরাসরি প্রভাব ফেলে এবং আমাদের হাতের লেখা খারাপ হতে পারে। অপরদিকে যদি আমরা সঠিক পদ্ধতিতে বসে লিখি তবে আমরা খুব সহজেই সুন্দর করে লিখি। তাই বন্ধুরা, যদি আপনার হাতের লেখা আগে থেকেই সুন্দর থাকে তবে আপনি খুবই লাকি, কিন্তু যদি আপনার হাতের লেখা খারাপ হয়ে থাকে তবে একদমই টেনশন করবেন না, আপনার লেখাও অবশ্যই সুন্দর হবে। তো চলুন হাতের লেখা সুন্দর করার সবচাইতে কার্যকরী উপায়গুলোকে দেখে নেওয়া যাক। Number 1, improve your sitting habit. আসলে আমাদের হাতের লেখা দেখতে ঠিক কেমন হবে এটা অনেকটাই নির্ভর করে আমাদের কলম ধরার কৌশলের উপর। যখন আমরা কলমটিকে শক্ত করে ধরে লিখি তখন আমাদেরকে দুটো প্রবলেম ফেস করতে হয়। প্রথমত, আমাদের হাত খুব তাড়াতাড়ি ব্যথা হয়ে যায়, ফলে আমরা চাইলেও প্রথমত আপনার লেখার কোয়ালিটি ইমপ্রুভ হবে, আর দ্বিতীয়ত লিখে পড়ার কারণে আপনার সেই পড়াটিও অনেক বেশি দিন পর্যন্ত মনেও থাকবে, ফলে পরীক্ষায় রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। আপনি প্রতিদিন যাই পড়বেন তা খাতায় লিখে পড়ার জন্য চেষ্টা করবেন, এতে করে আপনার দুটো সুবিধা হবে, দেখতে অটোমেটিক্যালি পরিষ্কার লাগবে। অপরদিকে যদি আপনি লেখার ক্ষেত্রে অপরিষ্কার কাগজ ব্যবহার করেন তবে আপনি যতই সুন্দর করে লেখেন না কেন আপনার হাতের লেখা দেখতে একদমই ভালো লাগবে না। এখন আপনি জাস্ট এই দুটো হাতের লেখাকে খুবই মনোযোগ সহকারে দেখুন। যেহেতু প্রথম হাতের লেখাটিতে পেজ খুবই অপরিষ্কার, তাই এখানে হাতের লেখাও কিন্তু দেখতে একটুও ভালো লাগছে না। অপরদিকে হয় কিছু শিক্ষক এমনও বলেছেন যে খাতা চেক করার সময় কোনো স্টুডেন্টের হাতের লেখা অনেক বেশি খারাপ দেখলে তাদের ব্রেনে অটোমেটিক্যালি এটা চলে আসে যে সেই স্টুডেন্ট নিশ্চয়ই পড়াশোনায় খুব একটা ভালো না। অপরদিকে হাতের লেখা খুবই সুন্দর হলে পরীক্ষকের ব্রেনে তখন একটা পজিটিভ ইমপ্রেশন যায়। ফলে এক্ষেত্রে আপনি প্রতিদিন যাই পড়বেন তা খাতায় লিখে পড়ার জন্য চেষ্টা করবেন, এতে করে আপনার দুটো সুবিধা হবে। প্রথমত আপনার লেখার কোয়ালিটি ইমপ্রুভ হবে, আর দ্বিতীয়ত লিখে পড়ার কারণে আপনার সেই পড়াটিও অনেক বেশি দিন পর্যন্ত মনেও থাকবে, ফলে পরীক্ষায় রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পাবে।